আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 Minutes Study-তে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা নিয়ে আসছি তোমাদের অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যেই নির্দেশনা বা প্রশ্ন, সেই নির্দেশনা নিয়ে। অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বিষয়ের ষান্মাসিক মূল্যায়নের নির্দেশনা বা প্রশ্ন নিয়ে। তাহলে চলো আমরা দেখে নেই আমাদের মূল কাজগুলো কি করতে হবে। আমি এখানে একটু আলোচনা করব যে আমাদের মূল কাজটা কি, সে মূল কাজটাই সম্পূর্ণ নির্দেশনা তুলে ধরবো না, শুধু মূল কাজটা আমরা দেখব। চলো তাহলে দেখে নেই। দেখো, তোমাদের যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি প্রকল্প ভিত্তিক কাজ, অর্থাৎ একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। দেখো বলেছে, আমাদের চারপাশে এমন অনেক সমস্যা রয়েছে যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। এখানে কয়েকটি ক্ষেত্র উল্লেখ করা হয়েছে। জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার পরিচিত এবং পছন্দ অনুযায়ী নিচের তালিকার যে কোনো একটি ক্ষেত্র থেকে সমস্যা খুঁজে নাও। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা কীভাবে তৈরি করা যায় তা আলোচনা করে মূল তথ্যগুলো খাতায় নোট রাখো। এরপর নিচের নির্দেশনা অনুযায়ী নিজ নিজ খাতায় সবুজ প্রকল্পের জন্য প্রস্তাবনা প্রণয়ন করো। তবে এই প্রকল্পে যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে পরিবেশের টেকসই সংরক্ষণ সম্ভব হয় তা অবশ্যই বিবেচনায় রাখতে হবে। এবার চলো ক্ষেত্রগুলো আমরা একটু দেখে নেই। সমস্যার ক্ষেত্রসমূহ: বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি অথবা বায়ু কিংবা বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি, স্থানীয় সামাজিক অথবা অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার অথবা বিজ্ঞানাগার কিংবা ক্যান্টিন। এগুলো হচ্ছে সমস্যার ধরন বা সমস্যার ক্ষেত্র। এখন এই সমস্যাগুলো থেকে যে কোনো একটি সমস্যা নিয়ে তারপরে প্রস্তাবনা তৈরি করতে হবে। দেখো, প্রস্তাবনা তৈরি প্রথম অংশ। প্রথম অংশ রয়েছে নির্বাচিত সমস্যার বর্ণনা দিতে হবে, যৌক্তিকতা দিতে হবে, প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্ত করতে হবে। এই ছিল প্রথম অংশের কাজ। এবার দ্বিতীয় অংশে রয়েছে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান, প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ করা, পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয় করতে হবে এবং সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন করতে হবে। এই হচ্ছে প্রকল্পের দ্বিতীয় অংশের কাজ। এবার অনুষ্ঠান সূচির তৈরি করতে হবে, অর্থাৎ একটি অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে যেখানে কিভাবে অনুষ্ঠানটি করা যায়, কখন করা যায়, কোন সময়ে কোন উপস্থাপনটা করতে হবে, এই বিস্তারিত নিয়ে একটি অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে। এই হচ্ছে তোমাদের জীবন জীবিকা বিষয়ের ষান্মাসিক মূল্যায়নের নির্দেশিকা। আশা করি সবাই নির্দেশিকাটা বুঝতে পেরেছো। সেই অনুযায়ী তোমরা একটু বুঝে তারপরে পরীক্ষা দিতে যাবে, অর্থাৎ মূল্যায়নে বসবে। আজকের ক্লাস এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো।